রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অষ্টম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। মূকং করতি বাচলম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহಂ বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, হে পৃথানন্দন, সমস্ত প্রাণী যার অন্তর্গত, যার দ্বারাই সমস্ত জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে, সেই পরম পুরুষ পরমাত্মাকে কেবল অনন্য ভক্তির দ্বারাই লাভ করা যায়। সপ্তম অধ্যায়ের দ্বাদশ শ্লোকে ভগবান নিষেধ বাক্যে বলেছেন যে সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাব আমা হতেই উৎপন্ন হয়, কিন্তু আমি ওইগুলিতে এবং ওইগুলি আমাতে অবস্থিত নয়। এখানে ভগবান বিধিরূপে বলেছেন যে সমস্ত প্রাণী পরমাত্মার অন্তর্গত, পরমাত্মা সমস্ত জগতে ব্যাপ্তিস্বরূপ হয়ে রয়েছেন। এই কথায় ভগবান নবম অধ্যায়ের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্লোকে বিধি ও নিষেধ এই দুই রূপে জানিয়েছেন। তাৎপর্য হলো এই যে তিনি ছাড়া অন্য কারোরই পৃথক কোনো অস্তিত্ব নেই। সব আমা হতেই উৎপন্ন হয়, আমাতেই অবস্থান করে এবং আমাতেই লীন হয়ে যায়। অতএব সব কিছু আমি। পরমাত্মা সর্বোপরি হওয়ায় সবেতে পরিব্যাপ্ত এবং তিনি সর্বত্র আছেন। সর্বসময়ে, সর্ববস্তুতে, সমস্ত ক্রিয়ায় এবং সম্পূর্ণ প্রাণীতে তিনি অবস্থিত। যেমন স্বর্ণ নির্মিত গহনাতে আগেও সোনা ছিল, গহনা রূপে গহনা রূপেও সোনা, আর গহনা নষ্ট হলেও সোনাই থাকে। কিন্তু স্বর্ণ নির্মিত গহনাগুলির নাম, রূপ, আকৃতি, দাম ইত্যাদির ওপর দৃষ্টি থাকায় সোনার দিকে নজর যায় না। তেমনই জগতে আগেও পরমাত্মা ছিলেন, জগৎ সংসার রূপেও তিনি আছেন এবং জগৎ সংসার না থাকলেও তিনি থাকবেন। কিন্তু জগৎকে যদি পঞ্চভৌতিক, উচ্চ নিচ, ছোট বড়, অনুকূল প্রতিকূল ইত্যাদি বলে মেনে নেওয়া হয়, তাহলে পরম তাহলে পরমাত্মার দিকে আর দৃষ্টি যায় না। আগের শ্লোকে যাকে অব্যক্ত, অক্ষর, পরম গতি ইত্যাদি নামে অভিহিত করা হয়েছে, তাকে এখানে পুরুষ সপরহ বলা হয়েছে। সেই পরম পুরুষ পরমাত্মাকে অনন্য ভক্তির দ্বারাই লাভ করা যায়। পরমাত্মা ছাড়া প্রকৃতির সমস্ত কার্যকে বলা হয় অন্য। যে ব্যক্তি সেই অন্যকে পৃথক সত্তা মনে করে, তাকে গুরুত্ব দেয়, তাতে আসক্ত হয় এবং অনন্য ভক্তি হয় না, ফলে পরমাত্মা প্রাপ্তিতে বিলম্ব হয়। যদি সে পরমাত্মা ব্যতিরেকে অন্য কিছুরই সত্তা এবং বিশেষত্বকে মেনে না নেয় এবং ভগবানের সম্পর্ক, ভগবানের প্রসন্নতা লাভের আশায় প্রতিটি ক্রিয়া করে, তবে এটিকে অনন্য ভক্তি বলা হয়। এই অনন্য ভক্তির দ্বারাই সে পরম পুরুষ পরমাত্মাকে লাভ করে।
পরমাত্মা ব্যতিরেকে আর কারোরই অস্তিত্ব বা গুরুত্ব মানা উচিত নয়। প্রকৃতি এবং প্রকৃতির কার্যাদি জগৎ সংসারকে অস্তিত্ব দিয়েই এই কথা বলা হয়ে থাকে, কারণ মানুষের হৃদয়ে পরমাত্মা আছেন আর জগৎ সংসার আছে, এই দুটি কথা বদ্ধমূল হয়ে আছে। কিন্তু এক পরমাত্মা তত্ত্বই বাস্তবে সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা ইত্যাদি রূপে বিরাজমান। বরফ, তুষার, বৃষ্টি, কুয়াশা, হিম, নদী, পুকুর, সমুদ্র ইত্যাদি রূপে যেমন এক জলই বিরাজিত, তেমনি জগতেও স্থূল সূক্ষ্ম কারণ রূপেও যা কিছু পরিলক্ষিত হয় তা সবই কেবল পরমাত্মা তত্ত্ব। ভক্তদের কাছে এক পরমাত্মা ব্যতিরেকে অন্য কিছুই থাকে না। তাই তাদের খাওয়া দাওয়া, উঠা বসা, শোয়া, ঘুমানো ইত্যাদি সমস্ত ক্রিয়ায় শুধু সেই পরমাত্মা রূপে পূজা হয়ে থাকে। আপনাকে অন্তিম সময়ে কিভাবে জানা যায়? অর্জুনের এই প্রশ্নটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে হয়, কারণ ভগবানকে সামনে দেখেও অর্জুনের মনে ভগবানের বিশেষত্ব জানার জন্য উৎকণ্ঠা হয়েছিল। উত্তরে ভগবান অন্তিমকালে তাকে চিন্তা করার এবং সাধারণ নিয়মের কথা জানিয়ে অর্জুনকে সর্বসময় ভগবত চিন্তনের নির্দেশ দিয়েছিলেন। এরপর অষ্টম শ্লোক থেকে ষোড়শ শ্লোক পর্যন্ত সগুণ নিরাকার, নির্গুণ নিরাকার এবং সগুণ সাকার প্রাপ্তির জন্য তিনটি করে শ্লোক ক্রমা অনুসারে বলেছিলেন। তার মধ্যেও সগুণ নিরাকার এবং নির্গুণ নিরাকারের প্রাপ্তিতে বিশেষ আয়াসের কথা বলেছেন এবং সগুণ সাকারের উপাসনায় ভগবানের আশ্রয়ে তাকে চিন্তন করার কথা উল্লেখিত থাকায় সগুণ সাকার প্রাপ্তি যে অত্যন্ত সহজ তাও জানিয়েছেন। ষোড়শ শ্লোকের পর সগুণ সাকার স্বরূপের বিশেষ মহিমা জানাতে ভগবান ছয়টি শ্লোক বলেছেন। তার মধ্যে প্রথম তিনটি শ্লোক ব্রহ্মা এবং ব্রহ্মলোকের অবধি জানিয়েছেন এবং পরের তিনটি শ্লোকে ব্রহ্মা এবং ব্রহ্মলোক থেকে তার এবং তার লোকের বিশেষত্বের কথা জানিয়েছেন। তাৎপর্য হলো, ব্রহ্মার সূক্ষ্ম শরীরের থেকেও আমার স্বরূপের বিশেষত্ব থাকে। উপাসনাতে যত প্রকার গতি আছে তা সবই আমার অন্তর্গত। এই আমার স্বরূপ প্রাপ্ত হলে সাধকের আর অন্য কোনো স্বরূপের দিকে চিন্তাই যায় না, তার প্রয়োজনই থাকে না। তার সমস্ত বৃত্তি যখন আমার স্বরূপের দিকেই থাকে, এইভাবে ব্রহ্মলোক থেকে আমার ধাম বিশেষ হয়ে থাকে। ব্রহ্মার স্বরূপ থেকে আমার স্বরূপ এবং ব্রহ্মলোকের গতি থেকে আমার লোকের অর্থাৎ আমার ধামের গতিও বিশেষ হয়ে থাকে। তাৎপর্য হলো এই যে সকল প্রাণী আমি হলাম অন্তিম ধ্যেয় এবং অন্তিম ধ্যেয় এবং সব কিছু আমারই অন্তর্গত। ভক্তিকে অনন্য বলার তাৎপর্য হলো এই যে ভক্তির সঙ্গে যেন এটুকু জড়ত্বের ভাব অহংয়ের সংস্কার, নিজ মতের সংস্কার না থাকে, অর্থাৎ কোনো দিকেই যেন কিছু মাত্র আকর্ষণ না থাকে। সবই ভগবান এরূপ অনুভব করাই হলো অনন্য ভক্তি। সুখের বাসনা এক প্রকারই হয়, কিন্তু নানা লোকে সুখ সামগ্রী তারতম্য থাকে। যদি ব্রহ্মলোকের সুখ আকৃষ্ট না করে এবং নিজের স্বাধীনতা সুখ ও সন্তুষ্ট করতে সক্ষম না হয়, তখন মুক্তি লাভ হয়। সপ্তম অধ্যায়ে ভগবান বলেছেন, মত্ত পরতরম নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। এটি পরে নবম অধ্যায়ের চতুর্থ পঞ্চম শ্লোকে বিস্তারিতভাবে বলা হয়েছে। এইসবের অর্থ হলো ভগবান ব্যতীত আর কিছুই নেই, অর্থাৎ সব কিছুই ভগবান। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।